আপনার যে জমিটা নিয়ে আসলাম, বাড়ি একবার রাস্তা নিয়া, লোকেশনটা হইলো গাজীপুর জেলা মাওনার থাইকা পুলিশ ফাঁড়ি হইছে আপনার ওই মেডিকেল মোড়, মেডিকেল মোড়ের সাথেই জমিটা। এই যে একটা বাড়ি, এটা হইলো আপনার রাস্তা, একবার সোলিং রাস্তা। এটা গেছে আপনার মেডিকেল মোড়ের পুলিশ ফাঁড়ির যে রাস্তাটা ওইটা। আর এই যে বাড়িটা, এখানে আপনার এখানে আপনার এখানে আপনার নয়টা রুম সহ। আর এই যে এটা হইলো আপনার রাস্তা, আর এটা বাথরুম গোসলানোর সাথে এটা হইলো মানে এটা হইলো আপনার বারিন্দার যে বিল্ডিংটা, এটা বারিন্দার সাইডটা। আর এই যে মূল রুম হইছে এটা।
ভাড়া দেওয়া রানিং ভাড়া দেওয়া গেছে। ঢুকবেন ঢুকবেন ভিতরে ঢুকবেন।
হ্যাঁ, ঢুকমো সাইডটা, বাইশ সাইডটা রাস্তা নিয়ে।
বাড়িতে আছে গো।
এদিক দিয়ে আপনার আশেপাশে বাড়িঘর আছে, এগুলি সব ভাড়া চলে, রানিং ভাড়া চলে। এই যে এটা হচ্ছে বাহিরের সাইড, বাইরের সাইড, আর রুম পুরাটাই ভাড়া। তো নতুনই দেওয়া যায়, টিন টুন নতুন একবারে, টিন টিনগুলো একবারে নতুন পরিষ্কার।
হ্যাঁ নতুন
এখানে আপনার অ্যাটাচ রুম সবগুলো।
একটা সব হ্যাঁ সব
হ্যাঁ, একটা রুম দেখান। এই যে এখানে হচ্ছে দুইটা রুম না?
হ্যাঁ
এখানে তো দুইটা রুম, দুইটা রুম একসাথে। এই সাইডে হচ্ছে দুইটা না তিনটা?
এই সাইডে পকেট রুমগুলোর ভিতরে আমরা তো ওখানে প্রতিদিন কষ্ট দিই গো।
এই যে উপরে সিলিং সহ
এই রুমের এই রুমের মানুষই কষ্ট দিই প্রতিদিন।
আপনার এখানে হচ্ছে আপনার পকেট বারিন্দা আর কি, বারিন্দার রুম। টিনগুলো একবার নতুন,
ওই এক রুমও এক রুম তাহলে এই রুমে
খুব সুন্দর পরিবেশ, খুবই ভালো।
আমরা বাসা এদিকে রাজু।
এটা হচ্ছে বাথরুম, কারেন্ট নাই, কারেন্ট নেই কোনো। বাথরুম ঠিক আছে, টাইলস করাই, বাথরুমগুলো টাইলস করা একবারে।
কয় টাকা ভাড়া?
তিন হাজার।
এক রুমে তিন হাজার, আর ওই রুমে দুই হাজার।
এই তো দুই হাজার।
এটা দূর লাগবো।
না, একটা দুপ্লিকেট,
এটা আর এটা এক এক রুম।
পকেট রুম আছে এটার।
মানে একই সিস্টেম,
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা দুইটা হবে
সিস্টেম একই না?
এখন মানুষ আছে, এমনি দেখা যায় না মানুষ আছে।
হ্যাঁ, আপনি কি নতুনই আইছেন নাকি?
হুম, জি।
কতদিন ধরা?
এই তো কিছুদিন হয়েছে।
এটা আপনার এক রুমের ওই সাথেও, আর এটার সাথেও আপনার পকেট রুম আর কি, একসাথে পকেট রুম, বাথরুম অ্যাডজাস্ট করা। না, রুম রুমগুলো ঠিক আছে, সুন্দরী।
কিন্তু তোমার বাইরে ঘুরে বেড়ায়।
বাপের মাইয়া বাপের মাইয়া।
হ্যাঁ,
আপনি এই রুমে ভাড়া কত দেন?
জানি না, আমি বলতে পারবো না।
তিন হাজার।
তিন হাজার। হুম।
এই দুই রুমে তিন হাজার, আর এগুলো দুই দুই হাজার
এই সবগুলো এক্সট্রা এক্সট্রা।
এগুলো তো
পানির ইয়াটা কত? এক হাজার লিটার। এক হাজার লিটার।
ভিডিও হতো
ওইটা।
দিলে দিলে ভিডিও দেবো কিন্তু ইউটিউবে এক ঘন্টা করবে ভিডিও।
আপনার এই যে যে বাড়িটা, এটার দাম হইলো চল্লিশ লাখ টাকা একদম, কোনো দামাদামি চলতো না। যদি যার বুঝে হয় সে নিতে পারেন। বাড়িটা দেখেন, একদম নতুন বাড়ি, চল্লিশ লাখ টাকা,
তিন ঘন্টা তিন ঘন্টা পাঁচশো টাকা।
পাঁচ শতাংশ পঁচিশ পয়েন্ট জায়গা এখানে। যারা নিতে আগ্রহ আছেন অবশ্যই কল করবেন। আমার নাম্বারটা বলে দিই, zero one seven eight five zero two eight six zero five. এই যে বাড়ি এটা, আর এই যে দেখেন রাস্তা, রাস্তা নিয়ে বাড়ি।